শীতকাল মানে সুন্দরবনে প্রচুর চিংড়ি। একটা নৌকা সারাদিন চিংড়ি ধরার পরে যখন ঘাটে আসে তখন চলো দেখিয়ে দিই কত পরিমাণ তারা চিংড়ি ধরে নিয়ে আসে। তোমরা এখন নৌকাতে দেখতে পাচ্ছ দশটা মতো এরকম ঝুড়ি আছে, কিন্তু আরও দশটা মতো ঝুড়ি চলে গেছে বাজারের মধ্যে। এইখানে একটা মাছের আড়ত আছে, সেখানে মাছটা চলে যায়, সেখান থেকে সারা কলকাতা বা অন্য জায়গায় সাপ্লাই হয়। আর যে মাছটা বা যে চিংড়িটা তোমরা পাও তোমাদের বাজারে, এই যে চিংড়িটা দেখতে পাচ্ছ, এই চিংড়িটা বাছাই হওয়ার পরে চলে যায় তোমাদের ওই দিকে সব জায়গায়। তো এই চিংড়িগুলো তখন প্রাইস হয়ে যায় কুড়ি টাকা করে, কিন্তু এটা এখন মিক্সড হয়ে আছে তাই এই প্রাইসটা একটু কম। তো এইগুলো চলে যাবে, মানে একটা এদের গ্রুপ থাকে, সেই গ্রুপে সবাই মিলে এই চিংড়িগুলো সব বাছাই করে দেয়। এর মধ্যে অনেক লোটে মাছ দেখতে পাবে বা অনেক অন্যান্য চিংড়ি মাছও দেখতে পাবে। এই যে একটা নৌকা আবারও যাচ্ছে, এই নৌকার পাশে যে নৌকাটা যাচ্ছে এবার নদীতে, নদীর মাছ নদীতে চলে যাবে। মাছ নদীতে গিয়ে ওখানে মাছ ধরবে, সারাদিন ধরার পরে এরকম আবার রাত্রের দিকে ফিরে আসবে। তো চলো দেখে নিই যে এই মাছগুলো বা এই যে চিংড়িগুলো এর সঙ্গে সঙ্গে যা কিছু আছে সেগুলো বাছাই করার পরে বিক্রি কীভাবে হয়।
না দেখাচ্ছি।
তো এই প্রথমে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে সব চিংড়িগুলো নিয়ে এসছে আড়তে। এই আড়ত থেকে সব চিংড়িগুলো এক জায়গায় রেখে দেবে, সেগুলো তারপরে সব বাছাই।
এই তো, এই তো, দেখছো দেখছো?
হ্যাঁ হ্যাঁ, তুই আয়, তুই আয়, তুই আয়।
হ্যাঁ, এই তো এই তো এই তো এই তো সব রকম মাছ আছে, দেখে নাও।
ওইটা দেখে না, এইটা দেখে আবি তো। হ্যাঁ, এটা বাঁচতে হবে।
লিড়ে মাছ, লাল চিংড়ি।
দেখুন মহিলারা চিংড়িগুলো বাছাই করছে। এখানে অনেক লোটে মাছ, ভোলা মাছ, সেগুলো তো আলাদাভাবে বিক্রি হবে, তার সঙ্গে সঙ্গে এই বাছাই করা চিংড়ি কুড়ি টাকা দরে আপনার বাজারে পৌঁছে যাবে।